জান্নাতের একটা রুম পাইতাম। জাহান্নামীরা আফসোস করবে, বেনামাজিরা আফসোস করবে, টাকা পয়সা ধন দৌলত ওয়ালারা আফসোস করবে, আল্লাহ, দুই চার পয়সা যদি খরচ করে আসতাম, আল্লাহর রাস্তায় একটু দান করে আসলে আজকে কত বিশাল জান্নাতের মালিক হয়ে যাইতাম। আমল না করার চেয়ে করাটাই তো ভালো ছিল। জান্নাতীরা কি বলবে তখন? জাহান্নামীরা কি বলবে? আমল না করার চেয়ে করাটাই তো ভালো ছিল, আমল না করার চেয়ে করাটাই তো ভালো ছিল। قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين। কিয়ামতের ময়দানে অপরাধীরা বলবে, মালিক, আমল না করার চেয়ে করাটাই তো ভালো ছিল। আমি আপনাদের প্রশ্ন করি বাবা, বলেন এখন এরকম আফসোস করবে সারা জিন্দেগি, সারা জাহান্নামের মধ্যে আফসোস করলো, আফসোস করতে করতে জিহ্বা কেটে শেষ, আঙ্গুল ধরবে হাতের বাহু পর্যন্ত শেষ। বলেন, এমন আফসোস করলে চার পয়সার উপকার হবনি? জোরে কন। জাহান্নামীরা এভাবে চিৎকার করবে, কোনো লাভ হবে না বাপ। দুনিয়াতে যেমন ছেলে কান্দে, দোয়ার চেয়ে না দোয়াই তো ভালো ছিল। মা আফসোস করে, শোনানোর চেয়ে না শোনানোই তো ভালো ছিল। ডাক্তার আফসোস করে, বাকি রাখার চেয়ে না রাখাই তো ভালো ছিল। বলো, এই দুনিয়া পিছনেরটা কি তার কাছে আর আসবে নি? তেমনি ভাবে পরজগতেও জান্নাত দেখি না মোমেনরা আফসোস করবে, আমি যদি আরেকটু আমল করতাম, এই জান্নাতের আপার ক্লাসটা পাইতাম। আল্লাহ, আমল করি না, আরেকটু সুযোগ দাও, আমি দুনিয়াতে যাইয়া একটু দেখে আসি। আপনাদের দারুণ নাজাত ইসলামিয়া মাদ্রাসা একটা রুম কইরা দেব। আল্লাহ, ছেলের জন্য তো রেখে আনলাম, আল্লাহ, মেয়ের জন্য রেখে এসেছি, আল্লাহ, প্রিয় ধর্মিনীর জন্য রেখে এসেছি, আল্লাহ, বাড়ি গাড়ি সব রেখে আসলাম, আমার কিছু কাজে আসলো না। আমাকে একটু সুযোগ দাও, আমি একটু আমল কইরা আসি, আমার পরজগৎটারে একটু সাজায়া দিই। কোনো লাভ হবে? দুনিয়ার এই দুনিয়া একটু যদি অনুতপ্ত হই, পরজগতে জান্নাত পাবো। আর এ বাবা, অনদেখা জান্নাত 1 টাকা দিয়েও পাওয়া যায়, দেখার জান্নাত সারা দুনিয়া দিতে চাইবে, কাজ হবে? জোরে বলেন, কাজ হবে? বাদশার নাম হারুন রশিদ, বিবির নাম জুবাইদা। অবাক, বড় সুন্দর কথা। বলতাম নি না শেষ করে দিতাম? হারুন রশিদ বাদশা, দরবার একটা পাগল আছে, নাম বাহলুল পাগলা। সবার জন্য দরবার বন্ধ, আসতে হলে অনুমতি লাগবে, কিন্তু বাহলুলের জন্য অনুমতি নেই। এই পাগলা যখন আসে দরজা খোলা। আল্লাহু আকবার বলেন। কারণ কিছু পাগলা আছে, যদি আউলা কেশে পাগলের ভেষে ঘুরে, কিন্তু ভিতরে মেশিনটা আমার রবমুখী। করে কোন সুবহানাল্লাহ।
হারুন রশিদ মানুষ চিনছে। এই যে দেখেন না আপনাকে মতন সাহেব হুজুর, দুইজন আল্লাহওয়ালারা ডাক দিছেন, উনারা আইসা শুধু আপনাদের সামনে একটু বসছে। বাবা বলেন, 40 বছর ওয়াজ শুনে যে লাভ হলো, আল্লাহর ওলিদের চেহারা দেখতে এর চেয়ে বেশি উপকার হয়ে গেল। আল্লাহর ওলিদের চেহারা দেখলে কলিজার ভিতরে আমলের আগ্রহ সৃষ্টি হয়, দিলের মরিচা দূর হয়, সগীরা গুনাহ মাফ হয়ে যায়। বাহলুল পাগলা দেখার জন্য হারুন প্রত্যেকদিন তাকে আমন্ত্রণ জানায়। আজকে বাহলুল বসে বসে ঘর বানাইতেছে বালু দিয়া। ছোটবেলায় আমরাও এরকম খেলাধুলা করছি, করছি না? আপনারা খেলছেন কিনা জানি না, আমি খেলছি।